الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকেরই প্রয়োজন, প্রত্যেকেরই দরকার। মাত্র 10 মিনিটের মধ্যে বশীকরণ। আপনার প্রেমিকা আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমিক আপনার জন্য পাগল হয়ে যাবে, সম্পূর্ণ দেবানা হয়ে যাবে, সম্পূর্ণ উন্মাদ হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো ভাবছেন এটা কোনো সময় সম্ভব নাকি? অবশ্যই সম্ভব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন মূল আলোচনাটি কি হতে চলেছে। হয়তো আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার কোনো বশে নেই, আপনার কোনো কথা শুনছে না, আপনার দিকে সম্পূর্ণ জ্বলে গেছে। আপনি চাইছেন আপনার প্রিয়জন মানুষকে, আপনার আপনজন মানুষকে সম্পূর্ণ আপনার বশে রাখতে। অবশ্যই সম্পূর্ণ আপনার বশে চলে আসবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকে যে লাইভটি দেখছেন এটি সত্যি খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ। এটিতে আপনি আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার আপনজন মানুষ বা আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন মানুষ বা কাছের বা দূরের মানুষকে আপনি আপনার হাতের মুঠোয় করতে চাইছেন, একদম আপনার বশে আনতে চাইছেন, কিন্তু কোনো মতে আপনি বশে আনতে পারছেন না। বহু চেষ্টা করেছেন, বহু কাঠখড়ি পুড়িয়েছেন, তবু কোনো মতে আপনি আপনার বশে আনতে পারছেন না। অবশ্যই আজকের পর থেকে আপনার প্রিয়জন মানুষ, আজকের পর থেকে আপনার আপনজন মানুষ সম্পূর্ণ আপনার বশে চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এটি করতে গেলে প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে। ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 6টা লিখবেন। 1, 2, 3, 4, 5, 6। এই 6টা তাবিজ খুবই মনোযোগ সহকারে আপনি লিখবেন। লেখার পরে তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে।
এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার বশে চলে আসে। এটি লেখার সাথে সাথে আপনি দেখবেন কাজ শুরু হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজগুলিকে খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে তাবিজটি আপনাকে যেটি করতে হবে, তিনটে তাবিজ আপনি নেবেন। নেবার পরে আপনি একটি হাতে বাঁধবেন, মাদুলিতে ভরে হাতে বাঁধবেন, যে কোনো সুতো দিয়ে, যে কোনো সুতো দিয়ে আপনি যে কোনো হাতে বেঁধে নেবেন। আরেকটি আপনি গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, যে কোনো সুতো দিয়ে, যাতে বাতাসে দোল খায়। যত দোল খাবে, আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি ততটাই আপনার দিকে উন্মাদ ও পাগল হয়ে যাবে। এটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। আরেকটি 3 নাম্বারটি, আপনার বাড়িতে যে কোনো স্থানে পাথরে চাপা দিয়ে রেখে দেবেন। একটু ভারী পাথর হলে সব থেকে ভালো হয়। ভারী পাথর হলে একটা তলায় পাথর দেবেন, একটি উপরে পাথর দেবেন। দেওয়ার পরে অনেক সময় দেখবেন পাথর অনেকেই খুঁজে পায় না, আপনি রেল লাইন থেকে যদি পাথর নেন তাও চলবে। একটি তলায় আর একটি ওপরে দিয়ে দুটো পাথরের মিডিলে তাবিজটি চাপা দিয়ে রেখে দেবেন। দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি সম্পূর্ণ আপনার জন্য উন্মাদ, আপনার জন্য ব্যাকুল, আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে। এটা এতটাই পরীক্ষিত যে কল্পনার বাইরে চলে যাবেন। আর থাকলো তিনটে তাবিজ। এই তিনটে তাবিজ আপনি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই তিনটে তাবিজ আপনি প্রতিদিন একটি করে নেবেন। নেওয়ার পরে আপনি পুকুরের পানিতে ফেলবেন। ফেলার সময় বলবেন, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার বশে আসে, এমক ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়, আমার জন্য ছুটে বেড়ায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করার সাথে সাথে দেখবেন আপনি যেই ব্যক্তির জন্য এই কাজটি করেছেন সেই ব্যক্তি সম্পূর্ণ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে, আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য শুধু ছুটে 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 বেড়াবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি কোনো অবৈধ বা নোংরা কাজে কোনো ব্যবহার করবেন না, কেননা এটি পরীক্ষিত একটি তদবির। কোনো নাজায়েজ উদ্দেশ্যে ব্যবহার করলে আপনার তদবিরটি বিফলে যাবে। আরেকটি জরুরি কথা, যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ?
এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাদের বাড়িতে বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি আল্লাহ হেফাজত করো। আর খাস করে যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে আর তাদের মনের ইচ্ছাগুলি যাতে পূরণ হয়। আরেকটি জরুরি কথা, ফেক আইডি ও প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন, কেননা আমার নামে অনেকই ফেক আইডি বা অনেকই প্রতারক আছে যারা আমার নাম করে অনেক মানুষের কাছে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। একটি কথা আমি বলি, আমি কোনো দূর থেকে তদবির করি না, আপনি টাকা দিলেও আমি করব না, তাই এ থেকে সাবধানে থাকবেন। দূর থেকে আমি কোনো তদবির করি না, যদি আপনারা আসেন আমি একদম বিনামূল্যে ও ফ্রিতে তদবির করে দেবো। তার জন্য আপনি অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনার যদি কাজটি করার ইচ্ছা থাকে আপনি এই ভিডিও দেখে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনার কাজটি খাটবে, বিফলে যাবে না। সকল আমার জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।